শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল সকাল চলে এসেছি ছেলেকে নিয়ে স্কুলে, পরীক্ষা হচ্ছে, তো ওকে হচ্ছে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে তো সবাই মিলে যাচ্ছি বান্ধবীর বাসায়। আর বান্ধবীর বাসায় কাজ আছে, সেটা হলো যে বান্ধবী হচ্ছে টেলার্সের কাজ করে, তো এই জন্য হচ্ছে আমরা জামা কাপড় বানাতে দিই। তো হচ্ছে সবাই বানাতে দিয়েছি, তারপরে হচ্ছে সবারই কিছু না কিছু কাজ থাকে তার বাসায়। আবার হচ্ছে স্কুলের একটু পাশেই আছে, মাঝে মধ্যে গিয়ে বসেও থাকি, কারণ এখানে যখন দেখি যে বসার মতো প্লেস নাই, এত তিন ঘন্টা তো সাড়ে তিন ঘন্টার মতো মানে দাঁড়িয়ে থাকা যায় না, তখন হচ্ছে বান্ধবীর বাসায় গিয়ে একটু সময় মানে দিয়ে তারপর হচ্ছে চলে আসি টাইম মতো আবার। তো দেখো সবাই বসে পড়েছি একটা অটোতে, ছয়জন ছিলাম আমরা। তো এই দিদিটা হচ্ছে একটু মানে ইয়াতে পড়ে গেছে, চিপিতে পড়ে গেছে, এই নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো। তো তারপর বান্ধবীর বাসা থেকে কিন্তু গিয়েছিলাম আবার একটু কালীবাজারে। কালীবাজার একটু দরকার ছিল, এই দরকারটা হচ্ছে অনেক দিনই ছিল। আমার হচ্ছে যা আমার কাছে একটা জিনিস আনতে দিয়েছিল, তো সেটা হচ্ছে এই তো হিজাব, হিজাব আনতে দিয়েছিল। তো হিজাব দিবে হচ্ছে ওই যার ছেলে আবার হচ্ছে প্রাইভেট পড়ে টিচার, সেই টিচারকে গিফট করবে, তো সেজন্য হচ্ছে আমাকে বলেছিল এনে দিতে। তো আজ যাই কাল যাই করে হয়, তো যাওয়াই হয় না। তো আজকে ভাবলাম যে যাই, যদিও বৃষ্টি ছিল আজকে, তবু টিপ টিপ বৃষ্টির ভিতরে কিন্তু চলে গিয়েছিলাম। কারণ আজকে হচ্ছে না মানে যা আবার ফোন দিয়েছিল যে সকালে একটু এনে দিন, এই জন্য হচ্ছে আর কি তড়িঘড়ি করে গিয়ে এনে দিলাম। তো তো সবাই মিলে দেখো এখানে একটু জ্যামে বসে আছি আমরা, এই যে। তো তারপরে আবার যাচ্ছিলাম, মানে একটু জ্যামও হচ্ছিলো রাস্তাঘাটে, আবার হচ্ছে যাচ্ছিলাম। তো এত কষ্ট করে এত বৃষ্টির ভিতরে, তারপর হচ্ছে জ্যাম ছিল, তারপর হচ্ছে মানে একটু রাস্তা থাকতে আমাদেরকে নেমে দিয়েছিল। তো এত কষ্টের পরে আসলাম এই যে দোকানে, ফাইনালি দোকানে চলে এসেছি। আর এই দোকানে হচ্ছে তার আগের একটা দোকানে গিয়েছিলাম, তো ওই দোকানে হচ্ছে আমাদের পত্তাই পড়লো না। আর পত্তাই পড়লো না পড়লো না বলতে হচ্ছে লোকটা হচ্ছে না ব্যবহারটা বেশি ভালো ছিল না, রাবিশ। তো এই জন্য হচ্ছে ওই দোকান থেকে আমরা এই যে দোকানে চলে এসেছি। আর দেখো কত হিজাব না, শুধু হিজাবের দোকান কিন্তু আর বোরকার দোকান এখানে। তো যেহেতু আমি হিজাব সম্পর্কে অত জানি না, তো এই জন্য হচ্ছে আমি দুটো ভাবিকে কিন্তু নিয়ে গেছি, কারণ হচ্ছে ওরাই দেখে পছন্দ করেছে। পছন্দ পছন্দটা হচ্ছে আমারও ছিল, কিন্তু দামাদামি হিসেবে তো ওরকম আমি জানি না। তো যাই হোক, তার আমি জানলেও কিন্তু আমার সাথে হচ্ছে এই ভাবিদের আমি নিয়ে আসতাম, কারণ আমি একা একা কখনই আসতাম না, যেহেতু সবাই একসাথে থাকে আর কি। তো যেহেতু স্কুলে আছে, আর স্কুলে থাকলে আমি কোথাও গেলে ওদেরকে আমি সাথে নিয়ে যাই, ভাবিদেরকে, আর খুব হেল্প করে ওরা আমাকে, খুবই ভালো। তো যাই হোক, সেখান থেকে কিন্তু স্কুলে এসেছিলাম, স্কুল থেকে আমি বাসায়ও চলে এসেছি।
এই দিবা, এই দেখ ডাটা আনছে, ডাটা দিয়ে আমি কষা খাবো।
তো বাসায় এসে
তো আজকে রান্না করবো না, কালকে।
আচ্ছা।
আজকে একটু ইয়ে দিব, ওই শুধু ডালে দিব একটু। আর এই যে বিছানা দেখ কি অবস্থা, এই দেখ। হ্যাঁ, সময় পাইনি, সকালে উঠে পূজা টুজা দিয়েছি, তারপরে আবার ওর স্কুলে গেছি, তো মাত্র আসলাম, রান্না বসিয়ে দিয়েছি। তুই একটু বিছানা একটু গুছিয়ে নিবি। হ্যাঁ, গুছিয়ে নিস।
ওকে। আচ্ছা।
আয়।
হ্যাঁ।
বিছানা তো গুছিয়ে দিচ্ছি, দেখো এদিকে রান্না করতেছি। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে কি অবস্থাতে বাজার করে রেখে গেছে। আর ওই যে ওই বাসায় ওই দিদির বাসাতে ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে কি করবো বলো। এখানে বানাবো, দেখো এখানে ডাল তাড়াতাড়ির জন্য দিয়েছি ডালের জন্য।
তো দেখো রান্না চলছে, ডালটা সোমবার দিয়েছি, তারপরে হচ্ছে ভাতটা হচ্ছে ওই পাশের বাসার দিদির বাসা থেকে রান্না করে আনলাম। পাশের বাসা বলতে কি মানে এক জায়গায় আর কি আমরা, মানে আমার দরজাটা খুললেই হচ্ছে দিদির দরজাটা একদমই মুখামুখি। তো সেখান থেকে একটা ভাতটা নিয়ে আসলাম রান্না করে, কারণ অনেক হচ্ছে এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। তো রান্নার পরে কিন্তু অনেক থালা বাটি বের হয়, তো সেগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম আমি। আর যেহেতু শিবার পরীক্ষা চলছে, পরীক্ষার পরে এসে রান্না করতে আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়েছিলাম একটু আবার হচ্ছে বেঁচে গিয়েছিলাম, তো সেখান থেকে আসছি, তো আস্তে আস্তে মানে দেরি হয়ে গেছে, একটা আজান পড়ে গেছে, এই জন্য হচ্ছে দিদির বাসাতে ভাত বসিয়ে দিয়েছি। তো সেখান থেকে ভাতটা রান্না করে নিয়ে আসছে। তো দেখো রান্না হয়ে গেছে, ওর বাবা চলে এসেছে। তো শিবা হচ্ছে খুব খিদে পেয়েছে, তো তিনজনের ভাত বেড়ে নিচ্ছি। তো বেড়ে নিয়ে এখন সবাইকে খেতে দেবো, আমিও খেয়ে নেব। আজকে রান্না হয়েছে হচ্ছে ভাত, ডাল রান্না করেছি, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, আর হচ্ছে কলিজা ভুনা করেছি। কলিজা এনেছিল, তারপরে হচ্ছে কি বলে ওগুলো সব ফোফড়া আনছিল, তো সেগুলো হচ্ছে অনেক এনেছিল, তো অল্প করে একটু রেখে দিয়েছি আর অল্প একটু রান্না করেছি, যেহেতু অত খাওয়া হবে না রান্না করলে। শিবা খায় না, শিবা পছন্দ করে না, আমিও তেমন খাবো না আর কি, এই জন্য দেখো একদম অল্প রান্না করেছি। তো শুধু ওর বাবার একটু খেলে মানে খাবে আর কি, আর আমি খাবো কিন্তু অল্প আর কি।
শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? তো দুপুরের পরে কোনো আর ভিডিও করা হয়নি, তো তোমাদের সাথে শেয়ার করেছি যে স্কুলে গিয়েছিলাম, সেখান থেকে এসে রান্না বান্না করলাম, আবার খেতে দিলাম, তারপরে আর একটু রেস্ট করেছিলাম, আর তোমাদের সাথে কথা হয়নি। তো রেস্ট বলতে কি অনেক কাজই ছিল, কিন্তু কাজ করা হয়নি, বৃষ্টির দিন এমনিতে কাজ করতে তো ভালো লাগে না। আর হচ্ছে সকালেও অনেক সকালে উঠতে হয়, চোখে সবসময় ঘুম ঘুম থাকে, শরীরে কিন্তু কাজ করার কোনো এনার্জি পায় না, একটা অবস্থা। তো একটু কাজ বলতে কি একটু মানে ফোনের কাজ করেছি, তবুও মোবাইলের কাজ ছিল অনেক, সেগুলো কাজ করেছি। আর বৃষ্টি তো পড়ছে, অনবরত বৃষ্টি পড়ছে, এদিকে বৃষ্টির মধ্যে শিবা পড়তে গেছে, কী করবে, কালকে হচ্ছে পরীক্ষা আছে, এই জন্য পড়তে গেছে। তো সেই বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে সেই বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছে, এই যে দেখতেই পাচ্ছ। আর দেখো বৃষ্টির মধ্যে বাচ্চাগুলো কি ছোটাছুটি করতেছে, দেখতে পাচ্ছ তো অবস্থা।
দিন হলো এরকমই সমস্যা হচ্ছে আর কি বৃষ্টি নিয়ে, সবারই জীবন যাত্রা একদমই। তবু কিন্তু কারোর কাজ থেমে নেই, কারণ কাজ থেমে থাকলে তো হবে না, কারণ পেট তো আর থেমে থাকবে না কারোর, ঠিক না? এই তো তো ঠিক আছে বন্ধুরা, সারাদিনের ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, জানি না কেমন লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, অবশ্যই একটু কমেন্ট কিন্তু করবে। আর যারা আমার ভিডিওতে একদমই নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে একটু আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।